আব্বু বলছে কি, তো আমার পারমিশন ছাড়া তুই আমার দোকানে তালা দিছিস কে? তারপরে এই কথা বলছে, এখানে এখানে গুলি করছে।
আমার বাবার এরকম নৃশংসভাবে হত্যা করছে টিটু।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। একজন মানুষ, একজন স্বামী, একজন বাবা, একজন ব্যবসায়ী সোহাগ। তার জীবনের শেষ কয়েক মিনিট ছিল শুধু আর্তনাদ, লাথি, ঘুষি আর মৃত্যু। ঢাকার প্রাণকেন্দ্রে শত মানুষের সামনে, সিসিটিভি ক্যামেরার সামনে নির্মমভাবে প্রাণ দিতে হলো তাকে। কেউ এগিয়ে এলো না, কেউ তাকে বাঁচালো না, শুধু মৃত্যুর নির্মম মৃত্যু। এগারোই জুলাই দু হাজার পঁচিশ, মিটফোর্ড হাসপাতালের তিন নম্বর ফটক, বিকাল সাড়ে পাঁচটা।
মুহূর্তে হত্যা করা হয় ভাঙাড়ি ব্যবসায়ী লালচাঁদ ওরফে সোহাগকে।
সোহাগ, আসল নাম লালচাঁদ, একজন ভাঙাড়ি ব্যবসায়ী। তিনি এসেছিলেন হাসপাতালে নিজের কিছু কাজ সারতে, কিন্তু এই ছিল তার জীবনের শেষ গন্তব্য, যেখানে অপেক্ষা করছিল মৃত্যুর জন্য ফেরাউনদের দল। হঠাৎ করে তাকে ঘিরে ধরে একদল মানুষ। কিছু বুঝে ওঠার আগেই আঘাতের বৃষ্টি নামানো হয় তার মাথায়। ইট, লাঠি, রড যা কিছু সামনে পায় তা দিয়েই চলতে থাকে পিটুনি। শুধু তাই নয়, তার গায়ে পরা জামা কাপড় ছিঁড়ে ফেলা হয়, তাকে বিবস্ত্র করা হয়, অপমান করা হয় আর বারবার শরীরের উপর লাফিয়ে আঘাত করা হয়। এত মানুষের মাঝেও কেউ এগিয়ে এলো না। এক ফোঁটা সহানুভূতি ছিল না চারপাশে, যেন মৃত্যুই ছিল তার একমাত্র নিয়তি। সোহাগের অপরাধ কী ছিল? সে একজন সৎ ব্যবসায়ী ছিল। প্রতি মাসে চাঁদা দাবি করা হতো দুই লাখ টাকা করে। তিনি না বলেছিলেন, তার ব্যবসায় বাধা দেওয়া হয়েছিল, এমনকি তার গুদামে গুলি চালানো হয়। অবশেষে পরিকল্পিতভাবে ডেকে এনে তাকে মেরে ফেলা হলে। পূর্বেই তার মৃত্যুর রায় দিয়ে রেখেছিল ওরা। এই হত্যার মূল হোতা মাহিন নামে এক ব্যক্তি, যে নিজেই বাঙালি চক্রের সাথে জড়িত। সোহাগের মৃত্যুর ভিডিও মুহূর্তে ভাইরাল হয়ে যায়। রাস্তায় রাস্তায়, ক্যাম্পাসে ক্যাম্পাসে ছড়িয়ে পড়ে প্রতিক্রিয়া। জগন্নাথ, ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট, রাজশাহী সবখানে ছাত্র সমাজ রাস্তায় নামে। তারা চিৎকার করে বলে, আর না, আর একটিও প্রাণ যেন না ঝরে। তারা দাবি জানায় সুষ্ঠু বিচার, দোষীদের সর্বোচ্চ শাস্তি, ব্যবসায়িক চাঁদাবাজি বন্ধ। মাহিন, রবিন, মনির সহ ছয়জনকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ ও র্যাব। রবিনের কাছ থেকে একটি বিদেশি পিস্তল উদ্ধার করা হয়। মোট উনিশ জনের নামে উল্লেখ করে মামলা হয়েছে। আরও বিশ জনের মতো অজ্ঞাত আসামি তদন্তাধীন। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই সমাজ কি সত্যিই পরিবর্তন হবে, নাকি সোহাগের মতো আরও কারো জীবন একদিন সিসিটিভি ফুটেজের মতো হারিয়ে যাবে?
সোহাগ বেঁচে নেই, কিন্তু তার মৃত্যু যেন প্রশ্ন তোলে, এই শহরে নিরাপত্তা কাদের জন্য, যেখানে শত শত মানুষ দাঁড়িয়ে থাকে, কিন্তু একজন মানুষ মরে গেলে তাকে বাঁচানোর মতো কেউ থাকে না। সোহাগ ছিল একজন মানুষ। আজ সেই মানুষের নামের পাশে লেখা হলো শুধু একটি শব্দ, হত্যা। এই ভিডিওটি যদি আপনাকে নাড়া দেয় তাহলে শেয়ার করুন এবং কমেন্টে লিখুন জাস্টিস ফর সোহাগ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।